গরম গরম ভাতের সাথে tomato ভর্তা। যদি শুধু এই tomato ভর্তাটা থাকে তাহলে গরম ভাতের সাথে বিশ্বাস করুন আর কিচ্ছু লাগবে না। শুধু এই ভর্তা দিয়েই 1 থেকে 2 প্লেট ভাত চোখ বন্ধ করে খেয়ে নেওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আর কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় লাগছে। এটা বানানো অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তাই গরম গরম ভাতের সাথে একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খাবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 4টি tomato নিয়েছি, একদম ফ্রেশ দেখে টমেটোগুলো নেওয়ার চেষ্টা করেছি আর একদম পাকা টমেটোগুলোকে নিতে হবে। তারপর এই টমেটোগুলোর মধ্যে পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো আমার এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে টমেটোগুলোকে আমি 2 টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটোই আমি 2 টুকরো করে কেটে নেব। এই tomato ভর্তাটা বানানো এত বেশি সহজ আর খেতে যে এত বেশি মজার হয়, আপনারা একবার হলেও বানাবেন। দেখবেন গরম গরম ভাতের সাথে ছোটো বড় সবাই খুবই পছন্দ করবে। আর একটু ঝাল ঝাল হলে তো আরও অনেক বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ঝাল ঝাল করে বানানোর জন্য। সবগুলো টমেটোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সরিষার তেল। এরপর এখানে 4টা শুকনো মরিচ দিয়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু কালো কালো করে ভেজে নিচ্ছি। একটু কালো কালো করে ভেজে নিলেই হবে, খেয়াল রাখবেন যেন একদম পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে সবগুলো নামিয়ে নিয়ে তারপর একটা একটা করে tomato আমি এখন এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম 2টা মাঝারি সাইজের পেঁয়াজ, 4-5টা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে রসুন। দিয়ে এখন চুলার জালটাকে লো হিটে রেখে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোর উপরে যে চামড়াটা এটা কেমন ফেটে ফেটে যাচ্ছে, তার মানে টমেটোটা আমার একটা সাইড সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সবগুলো ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ, মরিচ আর রসুনটাকেও আমি উল্টিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট সেদ্ধ করে নেব। আর চুলার জালটাকে কিন্তু আমি লো হিটেই রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর আমি কিন্তু এই টমেটোটা সেদ্ধ করার জন্য কোনো রকম পানি ব্যবহার করিনি। টমেটোর থেকে যে পানিটা বের হয়েছে এতে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। আপনারা চাইলে তেল ছাড়াও এটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু তেলের মধ্যে দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে আমি তুলে নিচ্ছি। যেহেতু এটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে এটা পুড়ে যাবে। এখন এই তেলের মধ্যে রেখেই এই টমেটোটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এতে করে টমেটোর গায়ে যে বাড়তি পানিটা আছে সেই পানিটা একদম শুকিয়ে যাবে। আমি উল্টিয়ে পাল্টে টমেটোগুলোকে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন টমেটোগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এই জন্য উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব।
এরপর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ভাজা সেই শুকনো মরিচ চারটা নিয়ে এখন তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর মরিচগুলোকে খুব ভালোভাবে একদম গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটা পিসনির সাহায্যেও করতে পারেন, আমি হাতের সাহায্যেই করে নিলাম। এরপর ভেজে রাখা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে তারপর এগুলোকেও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি একটু আস্তে আস্তে রসুনটা খেতে চান সেরকমও রাখতে পারেন। আমি একদম ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা tomato. টমেটোটা দিয়ে টমেটোর উপরে যে চামড়াটা উঠে উঠে আসছিল সেই চামড়াটাকে আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপর এটাকে খুব ভালো করে মেখে নেব। অবশ্যই আপনারা টমেটোটাকে একটু ঠান্ডা করে নেবেন, একদম গরম গরম মাখতে যাবেন না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। এই জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে তারপর আমি এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো দলা দলা না থাকে খেয়াল রাখবেন। সবগুলোই কিন্তু আমার এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে ধনিয়া পাতা। দিয়ে এখন আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে তারপর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা অবশ্যই 1 টেবিল চামচ সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এতে করে সরিষার তেলের যে একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকে, এটা এত সুন্দর একটা ঘ্রাণ আসে, এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয় আর স্বাদটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এরপর আমি 1 চামচ ভাত নিয়ে এরপর আমি টমেটোর ভর্তাটাকে নিয়ে নিলাম। নিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। আমার তো মনে হচ্ছে যেন আমি 2-3 প্লেট ভাত এই ভর্তাটা দিয়ে খেয়ে ফেলতে পারবো। আর এটা খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয় আর বানানো কিন্তু অনেক সহজ। আপনারা তো দেখলেনই যে কত সহজে এটা বানিয়ে নেওয়া যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।